সো আমি আছি এখন Joginda। Good evening everyone and welcome back to my new vlog. ঘড়িতে বাজে এই মুহূর্তে ছয়টা বেজে কুড়ি মিনিট। সো আমি আছি এখন যোগিন্দা মসজিদে, আর আমি যাচ্ছি একটু ডোমকলে, কারণ একটু কাজ আছে সেজন্য হঠাৎ করে যেতে হচ্ছে ডোমকলে। তো গাইস ততক্ষণ তোমরা বাইক জার্নিটা enjoy করো, আর তোমাদের একদম ডোমকলে বা ভাস্তালে গিয়ে।
তো হঠাৎ করে আজকে থেকে আবার শীতটা একটু বাড়তি মনে হচ্ছে, ভালোই শীত পড়ছে, কারণ বাড়িতে অতটা শীত বুঝতে পারা যাচ্ছিল না, আর এখন ওই বাইকের উপর আছে সেজন্য একটু শীতটা একটু ভালোই পড়ছে বলে মনে হচ্ছে আর কি। গাইস আমরা সবই পৌঁছালাম ভাতশালা মোড়ে। এই জায়গাটা একটু টার্নিং পয়েন্ট, একটু দেখে শুনে চালাতে হবে। আর এটা একদম চলে যাচ্ছে ডিরেক্ট একদম ডোমকল বহরমপুর, একদম ডাইরেক্ট কলকাতা। মোটামুটি এই রোডটা রাত্রেবেলা দিনের বেলায় ভালোই লাগে। গাইস ঠান্ডা পড়ছে আর গলা টলা সব ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা cafe শপে যাব, গিয়ে গরম গরম কফি খাবো।
কি খাবে? তো গাইজ শুভ সন্ধ্যা। আর ডোমকলে যাচ্ছিলাম, আর ডোমকলে যেতে যেতে ঠান্ডা পড়ছিল, সেজন্য ভাবলাম hang out cafe. আর এখন আমরা আছি hang out cafe, আর এখানে কফি খাবো, অর্ডার করলাম কফির। আর সময়টা বলে দিই তোমাদেরকে, এখন বাজছে আঠারোটা একচল্লিশ, মানে ছয়টা বেজে একচল্লিশ মিনিট। আর লোকেশনটা হচ্ছে তোমার একদম রাস্তার ধারে, যেটা ভাতশালার থেকে যেটা ডোমকল রুটে যাচ্ছে সেটাই রাস্তার ধারে আর কি। বেশ ভালো একদম গোছানো আর কি। এটাই আমাদের ডোমকলে প্রথম cafe খুলেছিল, এখন আরও অনেক cafe সব হয়েছে আর কি। তো গাইস কফিটা চলে আসছে, আর কফিটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা হ্যাং আউট ক্যাফের পুরো এরিয়াটা তোমরা সিনেমাটিক মিউজিকের সাথে enjoy করো।
গাইস দেখতে পাচ্ছ আমাদের গরম গরম হট কফি চলে এসেছে, আর
কফিটা enjoy করে। তোমরা যদি এখানে আসতে চাও, এটা হচ্ছে hang out cafe, আর এটা হচ্ছে ডোমকল থেকে দু কিলোমিটার লোকালে, গাবতলার পরই এই hang out cafe. আর যেহেতু এখানে সব রকমের আইটেম পাবে, কারণ ভিডিওটা লং করছে না, কারণ ডোমকল আমাদের কাজ আছে।
তো বন্ধুরা, আমাদের যে সমস্ত কাজগুলো ছিল ডোমকলে, সে সমস্ত কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর হালকা হালকা ভালোই শীত পড়ছে, বাতাস বইছে। তো তোমরা ততক্ষণ ততক্ষণ তোমরা বাইকের জার্নিটা enjoy. আমাদের উন্নয়নের সরকার এই রাস্তাটা আর প্রশাসনের চোখে আর পড়লো না। রাস্তাটা এতটাই খারাপ, মানুষজনের মেন রাস্তা, প্রত্যেক দিন মানুষকে চব্বিশ ঘন্টা এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে।
তো বন্ধুরা, ঘড়ির সময় এই মুহূর্তে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট। আর বাড়ি এসে মসজিদে এসে আর ওয়াক্তের নামাজ পড়লাম। আর নামাজ পড়ে আজকের ভ্লগটা এ পর্যন্ত রাখছি। এখন আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ভিডিওটা আবার এডিট করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good night.